আমার পাখির কলোনির সামনে যে মাছের ট্যাঙ্কটা আছে সেখানে আমি মাছদেরকে খাবার দেওয়ার জন্য আজকে ডাইনিং টেবিল বানাইছি। আসসালামু আলাইকুম গাইস, আমি সোহান। তো আমাদের যে মাছের ট্যাঙ্কটা আছে ওখানে অনেক কৈকার্প মাছ আছে, আর কৈকার্প মাছের পাশাপাশি দেশীয় তেলাপিয়া মাছও আছে। কিন্তু ওখানে আমরা প্রচুর পরিমাণ পানা দিয়ে রাখছি। পানা আসলে অল্পই দিছিলাম, কিন্তু অটোমেটিক সেখানে অনেক পানা হয়ে গেছে, যে কারণে এখন আর মাছদেরকে ঠিকভাবে আমরা খাবার দিতে পারি না, কারণ খাবার দেওয়ার কোনো জায়গাই নাই, চারিদিকে শুধু পানা। আপনারা অনেকে আমাকে কমেন্ট করে বলেন যে পানা কমাই দেওয়ার জন্য। আসলে আমরা পানা কমাই না কেন, ওখানে মাছগুলো যে ছোট ছোট বাচ্চা দেয় ওই বাচ্চাগুলো আমি দেখি ওরা পানার নিচে লুকাই থাকে। তো এইটা কিন্তু যদি আমরা পানা কমাই দিই তাহলে দেখা যাবে যে মাছগুলো ছোট ছোট যে পোনাগুলো আছে ওগুলো লুকানোর জায়গা পাবে না। তো আমরা ভাবছি যে আজকে কি করব, ছোট একটা খোপ বানাবো শোলা দিয়ে, পাটশোলা আছে না, সেই পাটশোলা দিয়ে একটা খোপ বানাবো। আমরা কিন্তু ছোটবেলায় কি করতাম, পুকুরে এরকম খোপ বানিয়ে মাছ ধরতাম। যেসব পুকুরে কচুরি পানা ভরা থাকতো ওই সব জায়গায় আমরা এরকম খোপ বানিয়ে মাছ ধরতাম। এরকম খোপ বানিয়ে কে কে মাছ ধরছেন ছোটবেলায় অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এই খোপ পদ্ধতি ব্যবহার করে আমরা মূলত সেখানে মাছদেরকে খাবার দিব। তো এইটা আসলে নিয়ে গিয়ে জাস্ট ওই ট্যাঙ্কের মধ্যে বসাই দিলেই হবে। বসাই দিলে এইটার মাঝখানে আর কোনো পানা আসতে পারবে না। মানে এখানে এটা বসায় আশপাশে ওইটার মাঝখানে যতগুলো পানা থাকবে ওগুলো সরাই দিয়ে যখন আমরা এই খোপটা মাঝখানে বসাই দিব, এটা তো ভেসেই থাকবে, কারণ পাটশোলা তো আর পানিতে ডুবে যায় না। তো এটার মাঝখানে দেখেন কোনো পানাই কিন্তু আসতে পারবে না। মনে করেন এটা একটা বাউন্ডারি হয়ে গেল এখন, ঠিক আছে, পানির মাঝখানে একটা বাউন্ডারি বলা যায়। তো দেখেন জিনিসটা কিন্তু খুবই চমৎকার হয়েছে। এখন আর আমাদের মাছদেরকে খাবার দিতে গেলে কোনো প্যারা খাইতে হবে না। আগে কি হইতো, খাবার পানা সরায় দিলেও 2 সেকেন্ডের মধ্যে সব পানা এসে খাবারগুলো ঢেকে যেত, খাবার নষ্ট হইতো, মাছ ঠিক মতো খাবার খেতে পারতো না। তো এখন আমরা হচ্ছে খাবার দিয়ে ট্রাই করবো যে মাছগুলো ওখানে এসে খাবার খাচ্ছে কিনা। মাছদেরকে আমরা খাবার দেওয়ার আগে যেটা করি, ওই ট্যাঙ্কের মধ্যে টোকা দিলে বা একটু বাড়ি দিলেই শব্দ হইলে সব মাছ ওখানে চলে আসে, ওরা বুঝে যায় এখন খাবার দিব। তো মাছগুলো সেই ফাঁকা জায়গাতে চলে আসছে, খাবার দেওয়ার সাথে সাথে দেখেন প্রত্যেকটা মাছ চলে আসছে। আর মাছের কালারগুলো দেখে আমি তো পুরাই অবাক, কারণ অনেক সুন্দর কালার হয়েছে আর ওরা সাইজে অনেক বড় হয়ে গেছে। তো আমার এই নিনজা টেকনিকটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা যারা এ পর্যন্ত দেখে ফেলছেন আর এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আমার পাখি, মাছ, ফুল সব কিছুর আপডেট দেখার জন্য। তো আজকের মতো এ পর্যন্তই, বাই।